নাও হাই করে একটু টাটা করো। দেখো আজকে আন্টির সেই খুশির খবর, আবার আমরা পেমেন্ট তুলতে যাচ্ছি ইউটিউবের থেকে, ইউটিউব থেকে পেমেন্ট তুলতে যাচ্ছি। চলো এই দেখো স্টেট ব্যাংক, তো স্টেট ব্যাংকে চলে এসেছি এটিএমে। চলো ইউটিউবের প্রথম পেমেন্ট আমরা তুলবো। তো এখন লোক আছে, একটু অপেক্ষা করতে হবে। চলো দেখো ইউটিউবের প্রথম পেমেন্ট তুলে নিল, দেখতে পেলে খুশি এত এত
আমি এটিএম এ টাকা তুলছি না, আমি একটু দু মিনিট, টাকা তুলতে তো সময় লাগে নাকি? আমি টাকা তুলছি না।
সবাইকে হাই, শুভ সকাল। তো দেখো আজকে এখন বাজে চারটা চল্লিশ।
এখন এখন কটা বাজে সেটা বল। চারটা চল্লিশ।
দেখো অন্ধকার, হ্যাঁ অন্ধকার দেখতে পাচ্ছ।
এই দেখো আবার কিরকম করছে।
তো আজকে আমরা যাচ্ছি কোথায় বলো তো? আজকে আমরা যাচ্ছি মনসা পুজো রয়েছে, তো মাতপুর জগপুরের মিডিলে যে মন্দির, সেই মন্দিরে আমরা যাচ্ছি। তো চলো আমাদের যারা যারা যেতে চাও চলে তো আসো, আমরা রেডি হয়ে গেছে, ভিডিও করছি।
যারা যারা যেতে চাও তো চলে আসো। তো আমরা রেডি হয়ে গেছি, বেরিয়েও পড়েছি, তো চলো যাওয়া যাক।
চলো যাওয়া যাক, আমাদের যাবার পথ কেমন হচ্ছে কি হচ্ছে তোমাদেরকে দেখাবো। চলো টাটা। চলো আমরা চলে এসেছি স্টেশনে, বালিচক স্টেশনে।
বালিচক স্টেশন
তো আমরা এবার যাব, ট্রেন আসবে, ট্রেনে উঠবো, তারপর তো যাব। তো দেখো স্টেশনের অবস্থাটা একটু দেখে নাও। দেখো স্টেশনে কত মানুষ
চারটা চল্লিশেও এরকম শুরু হয়ে গেছে।
হয়েছে। তো যারা যারা আসতে চাইছো মনসা মন্দিরে পুজো দিতে চাইছো মায়ের, যারা হাওড়া থেকে আসতে চাইছো প্লিজ তারা হাওড়া খড়গপুর লোকাল বা মেদিনীপুর লোকাল ধরে চলে আসতে পারবে। যারা দীঘা থেকে আসছো তারা পাঁশকুড়ায় নেবে, হাওড়া ও খড়গপুর লোকাল ধরবে বা মেদিনীপুর ধরে চলে আসো সেই মনসা মন্দির। চলো মনসা মন্দির যেতে আমাদের এই স্টেশন থেকে কটা স্টেশন লাগে আমরা তোমাদেরকে দেখাবো। Tata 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 tata. চলো আমাদের ট্রেন এসে গেছে, আমরা উঠে গেছি। দেখো পুরো বালিচক ফাঁকা, দেখে নাও সবাই উঠে গেছে। দেখো সবাই ভালোভাবে সবাই ভালোভাবেই ট্রেনে উঠেছে।
ট্রেনটার ভিড়টা কেমন দেখে না।
ট্রেনে কিরকম ভিড় হয়েছে তোমরা দেখে নাও। আজকের দিনে তো ভালোই ভিড় হয়, আমরা প্রথম ট্রেনে যাচ্ছি, ফার্স্ট ট্রেন। তো দেখো কিরকম ভিড় হয়েছে, দেখো সবাই আছে তো দেখা যাচ্ছে না ঠিক, ঠিক আছে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, জুম করে করে জুম করে করে দেখানোর চেষ্টা করলাম, ঠিক আছে।
দেখলে কত ভিড় হয়েছে। তো আমরা আজকের জন্য লেডিসের তো ছাড় রয়েছে, তো জেন্টস উঠে গেছি। তো একটু টাটা করে দাও, টাটা। ও এটা ট্রেন থেকে দেখতে পাচ্ছি এই সেই বিখ্যাত মন্দির। দেখো কত লোক, ও মাই গড, লোকের ভিড় দেখো। আমরা এটা ট্রেনে রয়েছি, ট্রেন থেকে দেখানোর চেষ্টা করছি মানুষের ভিড় দেখতে পাচ্ছ কিরকম। জানি না কিভাবে মাকে দেখো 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 রাস্তায় ভিড় দেখো, শুধু রাস্তায় ভিড় দেখো। ও রাস্তা থেকে পুরো মাঠটা তুলে ধরছি, ট্রেনের মধ্যে রয়েছি। এই যে রেল লাইনের ট্রেন ছুটছে দেখতে পাচ্ছ, ওই দেখো পুরো লেভেল আপ ভিড়। আর দেখো জকপুর স্টেশনে আমরা পৌঁছে গেছি। তো দেখো ভিড়টা দেখে নাও সবাই। দেখো পাঁঠা যাচ্ছে, ওই দেখো পাঁঠা দেখতে পাচ্ছ, কত মানুষের ভিড়, উপচে পড়া ভিড়। জানি না এখন টোটো, চলো আমরা টোটো ধরবো। দেখো ভিড় দেখে নাও স্টেশনে। চলো দেখতে দেখতে আমরা পৌঁছে যাব সেই মাদপুর রেলওয়েতে। দাঁড়াও আমি আছি না, চলো এখন ভিড়টা তো কিরকম ভিড়। চলো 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 উঠো। ও বাবা গো, এত সাইজ ভারী। দাঁড়ো দাঁড়ো ক্যামেরা চলছে, ভিড়টা দেখাচ্ছি। দেখো দেখো জকপুরে ভিড় দেখো। ওই দেখো অভিনেত্রীরা ওই পাশ থেকে আছে, আমরা এই পাশে চলে এসেছি, দেখতে পাচ্ছ। ওই সেইখান থেকে আমরা গাড়ি ধরবো, টোটো ওখান থেকে ধরে আমরা বেরোবো। হ্যাঁ
এবার বন্ধ কর, এবার বন্ধ কর, বন্ধ কর। সকালের যে ভিউটা না হেভি একদম।
রাত বারোটা অব্দি লোক এসছে বাবা রে। এই লোক ফাইনালি আমরা পৌঁছে গেছি মায়ের মন্দিরে। তো দেখো আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে এসেছি, তোমাদেরকে দেখাবো। দেখা যায় মায়ের মন্দির, ওই দেখা যায় মায়ের মন্দির, ওই দেখা যায় মায়ের মন্দির। দেখো আমরা সেই মনসা মন্দির চলে এসেছি, যে মনসা মন্দিরে কত কত মানুষ আসে। আজকের দিন বলে নয়, শনি মঙ্গলবার প্রত্যেক দিনই ভিড় থাকে। তো ভিড়ের মধ্যে চলে এসেছি। দেখো ওই দেখো সবাই একে একে আসছে, এপাশ থেকেও আসছে, এপাশ থেকেও আসছে। তো ভিড় তোমাদেরকে দেখিয়ে দিই, ভিড়ের মধ্যে থেকে যেতে হবে। এই দেখো আজকে দেখো এই হলো মায়ের পোশাক, জড়া দেখো জড়া পাঠা চলে এসছে। এই দেখো কত মানুষের ভিড়, জানি না।
দেখো দেখো, আজ সত্যি মায়ের কাছে আসবো বলে সারা রাত জেগেছি। আজ আমার যে মন মানে এত খুশি, এত খুশি যে মায়ের কাছে আসতে পেরেছি। যারা যারা মায়ের কাছে আসছো প্লিজ, যাদের মন খারাপ প্লিজ এসে ঘুরে যেও, মন ভালো হয়ে যাবার জায়গা হলো শ্রীমতী মা মনসা দেবী। দেখো দোকানদারি, দেখো পাটা চলে যাচ্ছে মায়ের প্রসাদ। এই দেখো, জানি না মা এতেই হয়তো সন্তুষ্ট থাকে, তো মা মায়ের কাছে পুজো দেওয়াটাই কত ভিড় দেখে নাও। এটা সেই জায়গায়, এখানে বিভিন্ন গাড়ি রাখার জন্য জায়গা করেছে, দেখতে পাচ্ছ। দোকানদানি সরিয়ে আনা হয়েছে মায়ের ওখান থেকে অনেকগুলো। তো গাড়ি এখানে টোটো আসেনি, তো অন্য সময় আসলে টোটো এত দূর অব্দি আসে। এই হলো সেই জায়গাটা, দেখে নাও তোমরা। চলো ভিড় দেখতে দেখতে আমরা এবার মায়ের মন্দিরের দিকে যাবো।
এই তোমার হয়ে গেল, আমার আমার একটু করে দিবে,
একটু দশ মিনিটের জন্য আমাদের
ভালো লাগছে।
রসিদ কাটা বন্ধ রাখবেন, সামনে প্রচুর জ্যাম হয়েছে, একটু দশ মিনিট পরে।
আমরা পুজো দিয়ে চলে এলাম মনসা মন্দিরে। দেখো আরো কত কত লোক আসছে, কত ভিড় স্টেশনে।
চল তুই বাবা।